প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের চিকেন বিরিয়ানি রেসিপি। মূলত গাজর দিয়ে আজকের এই চিকেন বিরিয়ানি রেসিপিটি তৈরি করছি। হাতে মাত্র তিরিশ মিনিট সময় নিয়ে খুবই ঝটপটভাবে এই চিকেন বিরিয়ানি রেসিপিটি তৈরি করেছি। খুবই সহজ নিয়মে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার চিকেন বিরিয়ানির রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এতে করে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখে নিন রেসিপিটি। একটা প্যানের মধ্যে আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এখানে দিয়েছি আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুটা সময় ভেজে নেব। এই রান্নার ক্ষেত্রে খুব বেশি সময় ধরে পেঁয়াজগুলো ভাজা লাগবে না, কিছুটা সময় ভেজে নিলে হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এগুলো পেঁয়াজের সাথে কয়েক সেকেন্ড ভেজে নেব। ভেজে নেওয়ার কারণে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল আছে এটা একদমই থাকবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি। যেহেতু এখানে গুঁড়া মশলা অ্যাড করব এই জন্য আমি আগে থেকে পানিটা দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ আর রেডি মিক্স বিরিয়ানি মশলা। একদমই সিম্পলভাবে আজকের এই বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই বিরিয়ানি রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এবার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা হাফ কাপ টক দই। মশলাগুলো আরও কিছুটা সময় কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল উপরে ভেসে না ওঠে ততক্ষণ পর্যন্তই আমি কষিয়ে নেব। তো আমি অনেকটা সময় মশলা কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো। আমি যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় করে নিয়েছি এই জন্য চিকেনের পিসগুলো আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কেচে নিয়েছি, যেন প্রত্যেকটা মশলা চিকেনের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়। মশলার সাথে আমি চিকেনগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিচ্ছি। এতে করে ব্রয়লার মুরগির যে একটা স্মেল আছে এটা একদমই থাকবে না। আর বিরিয়ানিটা তৈরি করার পর খেতে লাগবে অসম্ভব মজার। তো চিকেনগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। শুরুতেই লবণ দিলে কিন্তু চিকেন থেকে খুব দ্রুত পানি বেরিয়ে আসতো আর চিকেনগুলো খুব ভালোভাবে কষানো যেত না।
এই জন্য চিকেনগুলো আগে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর স্বাদ মতো লবণ দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপের মতো পানি। এই পানি দিয়ে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বলক চলে আসার পর চিকেন থেকে আরও কিছুটা পানি বেরিয়ে আসবে। তো এই পানি দিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও হয়ে যাবে। চিকেন বিরিয়ানির রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন চিকেনটাকে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, তাহলেই কিন্তু বিরিয়ানির টেস্টটা অসম্ভব মজাদার হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন এর মধ্যে কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। এভাবে কিছুটা সময় পর পর ঢাকনা উঠিয়ে আমি অফ ক্যামেরাতে নেড়ে চেড়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও কিছু সময়ের জন্য। তো চিকেন বিরিয়ানি রান্নার জন্য চিকেনটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আমি এইট্টি পারসেন্টের মতো চিকেনগুলো সিদ্ধ করে নিয়েছি। একটু মাখো মাখো অবস্থাতেই চিকেনটা নামিয়ে নেব। তো আমার চিকেনগুলো রান্না করা হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং। দিয়ে দিচ্ছি মাঝারো সাইজের দুইটি পেঁয়াজ কুচি। এগুলো কিছুটা সময় ভেজে নেব। এগুলো থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সাদা তেল। আমার এই রেসিপি দেখে কিন্তু নতুন রাঁধুনি যারা আছেন কিংবা ব্যাচেলার আপু ভাইয়া সবাই কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এগুলোর সাথে একটু মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলার চাল। আমি এখানে পাঁচশো গ্রাম চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি। আপনারা চাইলে পরিমাণে কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। আধা কেজি চালের জন্য আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চেষ্টা করবেন চালের থেকে চিকেনের পরিমাণটা বাড়িয়ে নেওয়ার জন্য। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে কুচি করে রাখা গাজর। এখানে আমি একটি গাজর নিয়েছি, গাজরগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার চালের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবেই কিছুটা সময় চালগুলো ভেজে নেব। অনেক রকমভাবেই তো চিকেন বিরিয়ানি তৈরি করে খেয়েছেন, একবার হলেও গাজর দিয়ে এই চিকেন বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা ইউজ করবেন, তাহলে চিকেন বিরিয়ানি রান্না করার পর অনেক বেশি ঝরঝরে হবে চিকেন বিরিয়ানিগুলো। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধের প্যাকেট ইউজ করতে পারেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে এখানে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ, দিয়েছি স্বাদ মতো লবণ। আবারও এগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যখন পোলাও থেকে পানি অনেকটাই শুকিয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে রান্না করে রাখা চিকেনগুলো। এবার পোলাওর সাথে চিকেনগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এগুলো একটু সময় নিয়ে মেশাতে হবে যেন চিকেনগুলো প্রত্যেকটা সাইডে খুব ভালোভাবে মিশে যায়। এবার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো হালকা চিনির সাথে মিশিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি আট থেকে দশ ফোঁটা গোলাপ জল, আর দিয়ে দেব এক চা চামচ কেওড়া জল। এগুলো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে বিরিয়ানি থেকে। আপনার কাছে মনে হবে আপনি রেস্টুরেন্ট থেকে এই বিরিয়ানিগুলো কিনে নিয়ে এসেছেন, এতটাই স্ট্রং ফ্লেভার থাকবে। এভাবে দমে রেখে দেব আরও পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছিলাম। এবার বিরিয়ানিগুলো আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। এগুলো অনেক বেশি ঝরঝরে হয়েছে। যখন ঠান্ডা হবে তখন কিন্তু বিরিয়ানিগুলো আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার এই চিকেন বিরিয়ানি রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আশা করছি খুবই সহজ নিয়মে আজকের এই বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমার এই রেসিপি একবার দেখাতেই আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। বিরিয়ানির এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ ততটাই অসাধারণ ছিল। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।